এখন যে পরিস্থিতি, ধরেন এখন এটা ঠিক যে আমরা কিছু ইয়ং নেতৃবৃন্দ কিংবা বৃহৎ রাজনৈতিক দলের দায়িত্বে না থাকলেও আমাদের জায়গা থেকে যে চেষ্টাটা করছি সেটা কোনো অংশেই অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে কম না। কিন্তু আমাদের সেইভাবে লক্ষ লক্ষ কর্মী তৈরি হয় নাই যে আমরা ডাক দিলেই ঢাকা এসে রাস্তাঘাট অবরোধ করে দেবে, হরতাল অবরোধ সফল করবে। সেক্ষেত্রে আমরা এই জায়গাটাতে একটু পিছিয়ে আছি। বিপরীত দিকে যাদের সেই সক্ষমতাটা আছে তাদের আবার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা সমন্বয়হীনতা আছে বা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, যার ফলে সরকার আপনার সবার উপরে অত্যাচার নির্যাতন চালিয়ে সবাইকে বশে নিয়ে তারা রাষ্ট্র চালাচ্ছে। এখন বাংলাদেশ যেহেতু একটা মুসলিম অধ্যুষিত দেশ, প্রায় 92% মানুষ এখানকার ইসলামী মূল্যবোধের, সেইখানে অনেকগুলো ইসলামিক দল আছে, ইসলামিক দলগুলোর সংগঠন আছে। স্বাভাবিকভাবে তারা যে কোনো আন্দোলনে যখন নামে তারা কিন্তু কামান বন্দুকের নলকে ভয় পায় না। সেটা ওই শাপলা চত্বরে হেফাজতের ঘটনা ধরেন কিংবা মোদি বিরোধী আন্দোলনেরও ওই সময়ের আন্দোলনের কথা বলেন। কিন্তু এখন এই সরকার কিন্তু বলা চলে বিভিন্ন গ্রুপ বলেন, ইন্ডিভিজুয়াল বলেন, অনেককে কিন্তু পয়সা দিয়ে মামলার ভয়ভীতি দেখিয়ে সরকারের হাতে রাখছে। কাজে এখন যে কারো জন্য একটা সরকার বিরোধী আন্দোলন কার্যকরভাবে গড়ে তোলা খুব ডিফিকাল্ট। কেউ আন্দোলন করবে, আন্দোলন করার চেষ্টা করবে, বাকি কয়েকজনকে দিয়ে বিভ্রান্তি প্রোপাগান্ডা ছড়াবে। তবে এটা ঠিক যে ইসলামিক শক্তিগুলো চাইলে সরকারের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ তারা জানাতে পারে, রাজপথে একটা কার্যকর আন্দোলন গড়ে তুলতে পারে। এবং সরকারও অনেক ক্ষেত্রে চাচ্ছে যে সরকারের বিপরীতে একটা ইসলামিক গ্রুপ শক্তিশালীভাবে তৈরি হোক এবং তারা রাজপথে নামুক, তাহলে সরকার পশ্চিমাদেরকে দেখাতে পারবে যে দেখো আমার বিপরীত শক্তি হচ্ছে ইসলামিক শক্তিগুলো, আমি ক্ষমতা থেকে গেলে এই ইসলামিস্টরা বাংলাদেশ দখল করবে, তারা বাংলাদেশকে আফগানিস্তান এবং পাকিস্তানের মতো একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করবে, ভারতকেও এটা দেখাতে পারবে। তো কাজেই তখন এই পশ্চিমারা বা ইন্ডিয়া বলেন তখন সরকারের প্রতি সহানুভূতি দেখাবে, সিম্পাথি দেখাবে। সেই ক্ষেত্রে সরকার একটা চেষ্টা করছে, কিন্তু সরকারের চেষ্টাও যদি হয় সেটা একসময় হিতে বিপরীত হবে। কারণ ইসলামিক দলগুলোর কিছু নেতৃবৃন্দ সরকারের সাথে আপোষ করলেও এই যে লক্ষ লক্ষ কর্মী তারা কিন্তু আপোষ করবে না। তারা যদি এইবার রাস্তায় আসে তাহলে ঠিকই সরকারের মসনদ দখল করেই রাস্তা ছাড়বে। শিবির করলে তো মানে বাংলাদেশের আইনে কোনো অপরাধ কিংবা শিবির করা অপরাধ এরকম তো কোনো বিষয় না। শিবির আপনার ধর্মীয় মূল্যবোধের আলোকে বাংলাদেশের একটা ছাত্র সংগঠন, এবং এই সংগঠনের নেতাকর্মীর বিরুদ্ধে কাউকে মার্ডার করা, টেন্ডারবাজি, ধর্ষণ, ক্যাম্পাস দখল, হল দখল, প্রতিপক্ষকে হামলা, এরকমের অভিযোগ কিন্তু নাই।
বলা চলে যে এখনকার এই পরিস্থিতিতে তো এখন এককভাবে ছাত্রলীগ যেভাবে একটা দুর্বৃত্তদের সংগঠনে পরিণত হয়েছে, সমস্ত ভিন্ন মতের ছাত্রদের উপরে অত্যাচার, নির্যাতন, হামলা মামলা চালাচ্ছে, শিবিরের বিরুদ্ধে তো এরকম অভিযোগ নেই। তাহলে শিবির কেন করতে পারবে না ছাত্ররা? কেন মানুষ শিবির করবে না? শিবির করলে সমস্যা কি? এইটা মূলত সরকার একটা জুজুর ভয় সবসময় তৈরি করায় তার প্রতিপক্ষকে সাইজ করার জন্য, কিংবা ওই যে বলছি যে একটা সেকুলার পার্ট বলেন কিংবা আরেকটা পার্টকে দেখানোর জন্য যে আমার বিপরীতে যে দেখো শিবির শক্তিশালী হয়ে উঠবে, তো কাজে শিবির বলে বিরোধী প্রতিপক্ষকে আপনার সাইজ করার একটা মিশন সরকার আছে, চালাচ্ছে। কিন্তু এইটা এখন আর কেউ খাচ্ছে না, বরঞ্চ জামাত, শিবির, বিএনপি, বিরোধী দল সব মিলে মিশেই কিন্তু এখন এই সরকারের বিরুদ্ধে দাঁড়াচ্ছে।